আজকে একটু অন্যরকম ভাবে ভিডিওটা শুরু করলাম। আজকে দেখছি যে শনিবার হয়ে গেছে আর ট্রেতে না অনেকগুলো সবজি একসঙ্গে পড়ে আছে, ওই বাঁচা বুচা সবজিগুলো। দেখো বেগুনটা পোকা, দেখেছো? ওপর থেকে বোঝা যায় না, ভেতরটা কাটলাম যখন তখন দেখছি পোকা, ওই একটুখানি বাদ দিতে হবে। সে যাই হোক, সেই বাঁচা বুচা সবজিগুলো যদি রবিবার বাজার যাওয়ার আগে দেখে নেয় বরমশাই যে ওই সবজিগুলো পড়ে আছে, তাহলে তো তুমুল কাণ্ড। তাই জন্য ভাবলাম আজকে ওই সবজিগুলোর একটা ব্যবস্থা করতে হবে। তাই জন্য সব সবজিগুলো একসঙ্গে কেটে একটা পাঁচমিশালি তরকারি করব। আর কিছু কিছু জিনিস না আমার এইরকম বসে বসে বঁটিতে কাটতে খুব ভালো লাগে। এই বেগুন কাটছি, সবজি কাটা হয়ে গেছে। কি কি সবজি নিলাম তোমাদের একবার দেখিয়ে নিই। এখানে আছে একটা টমেটো, একটা বেগুন, পেঁয়াজকলি, কাঁচা কুমড়ো, শিম, আর বেঁচে থাকা একটু ফুলকপি, আলু, গাজর, আর এই পাশেও একটু বেঁচে থাকা চিংড়ি মাছ ছিল, সেটাকেও এখানে কাজে লাগিয়ে দেবো। দেখো এগুলো কিন্তু আজকে যখন রান্না হয়ে যাবে তখন আমার ফ্রিজের ট্রেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। এবার রান্নাটা করতে শুরু করি। তেল আমার গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর সামান্য নুন। এই রান্নাটা কিন্তু একদম সর্ষের তেলেই করব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এই চিংড়ি মাছগুলো। প্রথমে এগুলো একটু ভেজে নেবো। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমি একটু বড়ি ফড়ি দিয়ে নিরামিষ করি, কিন্তু যেহেতু চিংড়ি মাছটা আমার শেষ করতে হবে তাই জন্য এটা আজকে ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে করি। এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এইবারে একটা পেস্ট করে নেবো। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি ওই জন্য একটু আদা রসুন দিলাম, আর দিলাম মৌ, দিলাম একটু গোটা ধনে আর গোটা জিরে। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে তুলে রাখবো। এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কিছু পাঁচ ফোড়ন দেবো। এইবারে সমস্ত সবজিগুলো একসঙ্গে ভাজতে দিয়ে দেবো। সঙ্গে দেবো নুন আর হলুদ। এই সবজিগুলোকে আমি হাই ফ্লেমে সুন্দর করে এখন ভেজে নেবো। পাঁচ মিনিটের মতো আমি হাই ফ্লেমে ভাজবো। তার মধ্যে দু মিনিট ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ওই পেস্টটা দিয়ে দেবো যে মশলাটা করলাম। যে যেরকম ঝাল খাবে কাঁচা লঙ্কাও দিতে পারো বা গুঁড়ো লঙ্কাও দিতে পারো। এবার আর তিন মিনিট খুব সুন্দর করে হাই ফ্লেমে ভাজতে দেবো। চকচক চকচক করছে একেবারে গাগুলো। হাই ফ্লেমে পাঁচ মিনিট ধরে কিন্তু কনস্ট্যান্ট সবজিটাকে মশলার সঙ্গে নেড়েছি এবং সবজির সঙ্গে মশলাটা একদম সুন্দর করে মিশে গেছে। দেখো কি সুন্দর চকচক চকচক করছে, যেন ফাউন্ডেশন, পাউডার, কনসিলার সব কিছু মাখিয়ে সবজিটাকে নিয়ে এসেছি তোমাদের কাছে। এইবারে সমস্ত পরিশ্রমে জল ঢেলে দেবো, কিন্তু সেটা খুবই অল্প, কেননা আমার সবজিটা অলরেডি অনেকটা থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এইবারে আমি ফ্লেমটাকে লো করে দেবো আর একটা ঢাকা দিয়ে দেবো।
চিংড়ির ফ্লেভারগুলো ওই তরকারির মধ্যে যাওয়ার জন্য আমি একটু এই সময়টাতেই চিংড়িটাকে দিয়ে দিলাম। সাজলে গুজলে সবাইকে যে দেখতে সুন্দর হয় তার প্রমাণ হচ্ছে এই তরকারিটা। এত সুন্দর করে কষিয়ে মশিয়ে রান্না করেছি, দেখো একটা পাতি তরকারি কত সুন্দর লাগছে। আর চিংড়ি মাছটা দেওয়ার জন্য না টেস্টটা একটা দুর্দান্ত হয়েছে। সামান্য একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দেবো, আর লাস্টে একটু ভাজা মশলা, ব্যাস। চিংড়ি মাছ এমন একটা মাছ না যেটা দিলে যে কোনো তরকারির স্বাদই পুরো পাল্টে দেবে। দারুণ হয়েছে এটা। এবারে এটাকে গ্যাস অফ করে দেবো আর স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রেখে দেবো। তো বিদায় নিলাম আজকে। কেমন হয়েছে অবশ্যই বলো আর কমেন্ট বক্সে জানিও। টাটা!